আর মাত্র কয়েক ঘন্টাপর হতে চলেছে 2 নং পূর্ব আসনের লোকসভা নির্বাচন। সেই উদ্দেশ্যকে সফল করার লক্ষ্যে ভোট কর্মীরা নিজ নিজ সামগ্রী নিয়ে পোলিং স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলেন। তেলিয়ামুড়া মহকুমা শাসক তথা এআরও অফিস থেকে তেলিয়ামুড়া মহকুমা তিনটি বিধানসভার অন্তর্ভুক্ত বিভিন্ন পোলিং সেন্টারের উদ্দেশ্যে যাওয়ার চিত্র পরিলক্ষিত হয় বৃহস্পতিবার দিনভর। সকাল 10টা থেকে শুরু হয় এই প্রক্রিয়া বলে জানা যায় তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিস সূত্রে। উল্লেখ্য, মহকুমার তিনটি বিধানসভার অন্তর্ভুক্ত 27 নং কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে মোট ভোট কর্মী নিয়োগ করা হয়েছে 310 এবং অতিরিক্ত 45 জন। 28 নং বিধানসভা কেন্দ্রে 300 জন, এছাড়া অতিরিক্ত 38 জন। 29 নং বিধানসভা কেন্দ্রে 280 জন, অতিরিক্ত 41 জন। তিনটি বিধানসভা কেন্দ্রে মিলিয়ে মোট 60টি মহিলা পরিচালিত ভোট কেন্দ্র করা হয়েছে। 27 নং কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্র মোট ভোট কেন্দ্র 56, মোট ভোটার 45,032, পুরুষ 22,657, মহিলা 22,375। 28 নং তেলিয়ামুড়া মোট ভোট কেন্দ্র 54, মোট ভোটার 45,304, 22,352 পুরুষ, 22,952 মহিলা। 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র মোট ভোট কেন্দ্র 50, মোট ভোটার 38,400, 19,585 পুরুষ, 18,818 মহিলা রয়েছে।
এবং এডিএম পিপি খোয়াই Tripura উনি দেখছেন 27 কল্যাণপুর assembly segment. Additional SDM হিসেবে যিনি আছেন উনি দেখছেন 29 কৃষ্ণপুর অ্যাসেম্বলি সেগমেন্ট। তো এই তিনটে অ্যাসেম্বলি সেগমেন্ট মিলিয়ে আমাদের এখানে পোলিং স্টেশন আছে 160টা, লোকেশন আমাদের 115টা। তার মধ্যে আমাদের পোলিং টিম সব কিছু যদি আমরা মিলাইয়া বলি, 890 জন আমাদের পোলিং স্টেশনগুলোতে ডিপ্লয় হয়ে গেছে এবং তারা সেফলি বসে গেছেন তাদের পোলিং স্টেশনে। এবং মাইক্রো অবজারভার হিসেবে আমরা আমাদের এখানে 115 জন বিভিন্ন লোকেশনে নিয়োগ হয়েছেন তিনটে অ্যাসেম্বলি সেগমেন্টের আন্ডারে, তারাও সেফলি পোলিং স্টেশনে পৌঁছে গেছে।
নিরাপত্তা কর্মী কতজন এবং?
নিরাপত্তা কর্মী বা ডিপ্লয়মেন্ট আমরা প্রত্যেক পোলিং স্টেশনে চারজন করে দেওয়া হয়েছে এবং যেগুলো ভালনারেবল এবং ক্রিটিক্যাল পোলিং স্টেশন আছে ওইগুলোতে ওয়ান সেকশন হিসেবে দেওয়া হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.